আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ ফেমাস শপ থেকে রমজান ভাই বলছি। আলহামদুলিল্লাহ, দু একদিন পরে হয়তো ইনশাল্লাহ মাহে রমজান আমাদের এসে পড়বে। তো আজকে খুব তাড়াহুড়ো ছিল, আমাদের অনেকগুলো পার্সেল চলে গেছে, আর বিকাল থেকে আবার এগুলো আবার প্যাক হচ্ছে। তো এগুলো আমাদের দেখেন, আমরা কম্বো সেটগুলো বিক্রি করে থাকি। আপনার গিয়ে এই যে এরকম ফুড গ্রেড বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন, বক্সে বক্সে করে এই যে আধা কেজি, এটা হলো আপনাকে ভিআইপি এই গ্রেডের আজওয়া খেজুর এবং মেটজুল, এটা হলো আপনার ইজিপ্টের, এটি হলো আপনাদের লার্জ সাইজের। এই দুইটা আমরা কম্বো করেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, যাতে করে আপনার দুইটা খেজুরেরই আপনার স্বাদ পান, স্বাদ উপভোগ করতে পারেন, এই জন্যই। আর অন্য অন্য পেজেগুলো আমি এরকম আপনি পাইবেন না, যে কোনো এক কেজি করে নিতে হবে, যে কোনো ফ্লেভারের বা যে কোনো খেজুর। আলহামদুলিল্লাহ আমাদের আপনাদের কথা চিন্তা করেই আমরা দুইটা একটা কম্বো সেট করেছি। আর সেটটা ইনশাল্লাহ আপনার গিয়ে অ্যাফোর্ডেবল প্রাইসেও আছে, আপনারা নিয়ে নেবেন, অবশ্যই নিয়ে নেবেন, সবার নেওয়া দরকার। এগুলা আজকে বিকালে আজকে বিকালে এগুলো অর্ডার আসছে, যে দেখেন এগুলা এগুলা চলে যাবে। তিনটা তিনটা ছয়টা, এখানে চারটা আটটা, এখানে দুইটা দশটা, আর এক কেজি, এক কেজি হলো যে এটা আপনি গিয়ে মেজুর খেজুর, এগুলা লার্জের। আর এই যে আমাদের এই ব্র্যান্ডের সব প্রোডাক্ট লিনা ফ্রমের মেটজুল, আপনি যে অবশ্যই নিয়ে নেবেন। এই যে আমাদের এক্সপায়ার ডেট হলো পাঁচ দু হাজার ছাব্বিশে। এগুলা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে ভালো করে দেখে নেবেন। আপনার প্রয়োজন হলে বক্স খুলে একটা দুটা খেজুর খেয়ে ভালো করে চেক করে নেবেন। যদি দেখেন আমাদের কথার কাজে ঠিক নেই, তাহলে সাথে সাথে রিটার্ন ব্যাক করে দেবেন। দেখুন আমাদের খেজুরগুলো মাশাআল্লাহ ভালোই আছে, সব এই গ্রেডের। দেখেন বড় আছে, কিছু কিছু ছোট আছে, একটা বাক্সের মধ্যে সব সাইজের বড় হয় না, কিছু ছোটও পাওয়া যায়। দেখেন ছোটোগুলোও দেখা যাচ্ছে। খুব খেজুর খুব ভালো মাশাআল্লাহ। এই যে ঝরঝরা খেজুর দেখছেন, খুব ভালো খেজুর। আপনি গিয়ে এই যে মাশাআল্লাহ খুব বড় সাইজের খেজুর, এগুলা আপনি নিয়ে নেবেন। আর আমাদের মেটজুলও আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো মেটজুল কোয়ালিটি। মেটজুল আপনি আধা কেজি এই কম্বোতে পেয়ে যাবেন, এবং আধা কেজি আপনি কী বলে এটাকে আজুয়া পেয়ে যাবেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই নিয়ে নেবেন। ইনশাআল্লাহ পুরো রমজান মাস জুড়ে আমরা আছি আপনার জন্য, ডেলিভারি চার্জ ফ্রি রেখে আমরা দিচ্ছি আপনার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য সব সময় ভালো প্রোডাক্ট, ভালো কিছু ইনশাআল্লাহ দিতে পারে আপনাদের সবাইকে। এবং আমাদের একটা পেজ আছে, পেজ হচ্ছে আর কি, ওয়েবসাইট আমরা তৈরি করতে দিয়েছি, রমজান ফুড বিডি, মানে আমার নামে একটা পেজ আমরা খুলছি, খুলবো আর কি। ওটা দোয়া করেন, ওদের শুধু আমরা অর্গানিক প্রোডাক্ট বিক্রি করবো। খেজুর আছে, বাদাম আছে, সে হাতর বাদাম, এগুলো আমরা বিক্রি করবো। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রমজান মাসে দোয়া করবেন। আমাদের আমরা চাই আমরা চাই আমাদের খেজুর দিয়ে আপনি ইফতারি করেন। আসসালামু আলাইকুম।